আর কি এই আঁকাটা নিয়ে বসেছে। আর এই দেখ এখানেও ইয়ে হয়ে যাচ্ছে কিন্তু, পেপার নিয়ে কর।
হুম।
আর এই যে স্কেচের এই সেটটা আর কি, চারকোল মার্কোল সব আছে। তো symbol কিন্তু ড্রাগন, কেন সেটা মিঠাই বলবে।
কেন? ও সো এগুলো হচ্ছে টু ইন মানে পড়ে আছে। মামাম খুব রিলিজিয়াস তো, জোডিয়াক সাইন নিয়ে আছে, তাই কিনেছে।
না ওরকম ব্যাপার নয়, আমি একদমই ওইসব রাশি টাশি মানি না, কিছুই মানি। তৈরি হয়ে গেছে পাস্তা। আজকে মিক্স স্যালাড কিছু দিইনি, আজকে দিয়েছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ আর একটুখানি রসুন।
গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবার ওই In&Out Amrita র একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আর বাড়ি হচ্ছে এমন একটা জিনিস, ঘুরতে যেতে সবারই ভালো লাগে। তারপরে চার পাঁচ দিন ঘুরে থেকে ফিরে বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। তো কালকে দারুণ ঘুম হয়েছে, মানে রোজই ঘুম হয়েছে, বাট কালকে একটু বেশি ভালো ঘুম হয়েছে। তো আজকে সকালবেলা ওয়েদার খুব ভালো ছিল, সানি ওয়েদার। এখন হঠাৎ করে পুরো ক্লাউডি হয়ে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মিঠাই অনেকদিন পরে আবার পড়তে বসেছে, অনেক ঘোরাঘুরি হলো। ওর আবার পরীক্ষা আছে। কি পরীক্ষা আছে রে? সায়েন্স।
হ্যাঁ, এন্ড অফ ইয়ার সায়েন্স।
হ্যাঁ, এন্ড অফ ইয়ার সায়েন্স পরীক্ষা আছে। তো তার রিভিশন শুরু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, মানে এতটাই বাজে ওয়েদার। আর সবজিপাতি কিছু নেই। কালকে ডিম এনেছে অনুজিৎ এসে ফিরে, ডিম আর আলু। তো আজকে শুধু ডিমের ডালনা আর ভাত খাবো আমরা। আর সন্ধ্যেবেলা কিছু একটা করবো, রুটি টুটি বা কিছু, বা নুডলস বা পাস্তা। পাস্তা ওইটা কি যেন কি, ওটা কি এনেছিলাম যেন একটা,
ম্যাকারনিটা।
হ্যাঁ ম্যাকারনি। ম্যাকারনিটা কিন্তু আমার ইন্ডিয়ান স্টাইলে বানাবো যদি বানাই, ঠিক আছে। তো যাই হোক, তো দেখা যাক। এখন তো ডিমের ডালনা করি। আর একটা জিনিস সেটা হচ্ছে, চলো তোমাদের দেখা, সেটা হচ্ছে এই প্রথম ইউকেতে আমি সাদা ডিম পেলাম। সাদা ডিম, তোমরা ডিমের ডালনার আগে ডিমগুলো ছাড়িয়েছি সেটা দেখোনি বোধহয়, শেয়ার করা হয়নি। বাট আমাদের এখানে সাদা ডিমের আর কি খোসা পাওয়া যায় না, ডিম মানে সাদা কালারের খোসাযুক্ত ডিম আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের পাওয়া যায় হচ্ছে একটুখানি ওই ইয়ে কালারের, ভাই ওটা কি কালারের, রাস্ট কালার না? হ্যাঁ, একটু ডিপ রাস্ট কালারের খোসা সমেত ডিম পাওয়া যায়। তো এই প্রথম আর কি, এত বছরের আমি ইউকেতে আছি, তো এই প্রথম আমি সাদা খোসাযুক্ত ডিম পেলাম। তো এগুলো ছাড়িয়ে ফেলি, তারপরে আলু টালু কেটে ডিমের ডালনা আর ভাত। এই যে ওয়েদার খুবই বাজে, এখন আবার ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, আবার থেমে গেছে। জঘন্য ওয়েদার, কি বলবো আর। আর আমার এই গাছটা, এই লাল রঙের গাছটা রোজের আমাকে জল দিতে হয়। তো এই কদিন ছিলাম না, পুরো এসে দেখি দেখো পাতা ঝরে টরে গেছে। তো আবার কালকে জল দিতে আবার ইনি একটুখানি পাতা, মানে পাতা জল না দিলেই পাতা পুরো একদম মুড়ে যায় আর কি। তো যাই হোক, আবার হয়েছে, আবার হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। স্নান টান হয়ে গেছে। আর আজকে খাবো তো বললামই ভাত আর আমের চাটনি ছিল, ওটা বার করলাম। এক তরকারি ভাত খাবো, সেই জন্য একটুখানি পেঁয়াজ পোস্ত করলাম, আর এই যে ডিমের ডালনা। বাবু চলে আসো,
খাওয়া দাওয়ার পরে মিঠাই আবার পড়তে বসছিল, পড়াশোনা হয়ে গেল। মিঠাই সকাল থেকেই আজকে তো পড়ছে দেখলেই, তারপর একটু বাকি রয়ে গেছিলো সেটাও আবার রিভিশনগুলো কমপ্লিট করলো। আর আমি মায়ের সাথে মানে প্রায় শনি শনিবার দিন স্যাটারডে কথা হয়েছিল, রবি সোম মঙ্গল এই তিন দিন কথা হয়নি, সেজন্য মায়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। আর এখন বসেছি, সেটা হচ্ছে আমাদের বেড়াতে যাওয়া মানেই তো মানে অনেক কিছু কেনা হয় আর কি, বিশেষত ম্যাগনেট তো কেনাই হয়, তার সাথে আর কি কেনা হয়েছে চলো দেখি। ফার্স্ট ওয়ান মিঠাই কী বার করলাম, ও এটা একটা উইন্ডচিম কেনা হয়েছে, এটা হচ্ছে গণপতি, এটাও কিনতে হবে। এখানে একটা, এখানে গণপতি, এখানে গণপতি। দেখা যাক কোথায় টাঙানো যায়। আমার তো প্রতিটা রুমেই উইন্ডচিম আছে, তো এটা দেখে এত ভালো লাগলো আমার।
আমি প্রথমে দেখেছি।
হ্যাঁ, এটা মিঠাই প্রথমে দেখেছে। আর একেবারে কি বেরোচ্ছে, ও আচ্ছা ল্যান্ড, এটা হচ্ছে ল্যান্ডউড নো লেখা আছে, বাট গুগল মামা বলছে ওয়েলসের উচ্চারণে ল্যান্ডেড নো, ল্যান্ডেড নো, তাই তো। এই যে আমরা এই ট্রামে করে গিয়েছিলাম ওই গ্রেট ওয়ার্ম সামিটে। নাও নেক্সট ওয়ান, ওর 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 মা বা উর্মি, কি জানি না আমি, এটা ওয়েলসের উচ্চারণ ওর মা,
ওয়ার্ম না ওরমা, ওরমা, ওরমা অ্যাপারেন্টলি।
এটা ওয়েলস। আচ্ছা ওয়েলসের symbol কিন্তু ড্রাগন, কেন সেটা মিঠাই বলবে,
কেন? ও সো এগুলো হচ্ছে টু ইন মানে ফিয়ার করা, মানে ফিয়ার দেওয়ার জন্য। Dragon is a symbol of fear, তাই জন্য ওদের ফ্ল্যাগেতে ড্রাগনটা আছে, কারণ তাহলে এনিমিজদের, মানে আগেকার দিনে তো ওই এনিমিজ ইনভেড করার চেষ্টা করেছিল, তাই জন্য টু ইনস্টিগেট ফিয়ার বা to other way round me to instigate fear বা এনিমিদের ভয় দেখানোর জন্য তাই জন্য ড্রাগনটা symbol হিসাবে দিয়েছিল।
যাতে সবাই ভয় পায়। হুম হুম hmm hmm হুম হুম মানে আর কি আছে, ড্রাগন আছে, ক্রাউন আছে, আর ফ্লাওয়ার আছে। এখানে ওখানে প্রচুর শিপ পাওয়া যায়, এই যে শিপও আছে, এই যে।
S for sheep, তাই জন্য sheep আছে।
হুম ঠিক আছে, নেক্সট ওয়ান। এগুলো হচ্ছে ম্যাগনেট, হ্যাঁ এই যে এটাও দেখা। হুম নেক্সট ওয়ান, এটাও ম্যাগনেট। আচ্ছা একটা জায়গায় জড়ো কর। ও আচ্ছা, এই কেভটায় আমরা গেলাম লাস্ট। কি কেভটার নাম ছিল? Mines, sorry,
Mines, mines, copper mines, bronze, it's a great Orma.
great worm, হ্যাঁ copper mines. হুম এই যে এটা হচ্ছে মিক্সড স্টোন।
হুম, পড়ে আছে। মামাম খুব রিলিজিয়াস তো, জোডিয়াক সাইন নিয়ে আছে, তাই কিনেছে।
না ওরকম ব্যাপার নয়, আমি একদমই ওইসব রাশি টাশি মানি না, কিছুই মানি না। এবং ইভেন আমি জানতামও না আমার ছোটোবেলা থেকে রাশি কী।
যে করেছে
হুম,
জিনিসের জন্য।
কী জিনিস? ও এটাও ম্যাগনেট। এটা হচ্ছে স্টিম ট্রেন আর কি, স্টিম ইঞ্জিন।
তারপরে এটা আছে, আরে সেটাতেই আমরা গেছি।
ও আচ্ছা, এটা হচ্ছে ড্রাগন। এটাতে লাইট জ্বলে বাবু, লাইটটা জ্বালা। এটাকে টেনে খুলতে হবে।
ও
হ্যাঁ এবার জ্বালা।
জ্বালিয়েছি তো,
এই তো, তারা লাইটটা অফ করি। এই যে কি সুন্দর ব্যাপারটা হচ্ছে। আবার লাইট চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ, গ্রিন কালার। তুই আর একটা ড্রাগন কিনেছিলিস না?
জানি, দেখছি কোথায় আছে। আমার জন্য আছে।
এ স্নোডোনিয়া গিয়েছিলাম আমরা স্টিম ইঞ্জিনে করে। এটা দারুণ, এটা থ্রি ডি লুক আছে কিন্তু। এটাও ম্যাগনেট। এটা এটা মিঠাইয়ের পকেট মানি থেকে কিনেছিস তাই তো?
হ্যাঁ,
আর ওই যে বড় ড্রাগনটা দেখালাম, ওটা হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ জিরো নিয়েছে। এটা কত?
থ্রি পয়েন্ট ফাইভ জিরো, দশ পাউন্ড কম।
হুম, এটা ডিম্ব ধরে আছে, ও ডিম।
ডিম না, এটা অর্ব, একটা ম্যাজিক্যাল অর্ব।
ও আচ্ছা, পৃথিবী ধরে আছে, ও ওয়েলস ধরে আছে, ওয়েলস ওয়েলসকে এ করছে না।
ওয়েলস ম্যাজিক্যাল কিউট।
হুম হুম, এটাও
এটার থেকেও আমি কিউট দেখেছিলাম, আম্মু বললো যে না ওটা কিনতে হবে না।
হ্যাঁ, ওটা ইয়ে ছিল না, হাতে বল ছিল না, ওই জন্য বল করে। দারুণ লাগছে।
ও ভারী এটা।
এটা হচ্ছে লাইট হাউস। এটা যদিও পোস্ট কার্ড, এটা লাইট হাউসের কোনো ভালো ম্যাগনেট পাইনি, ওই জন্য আমি পোস্ট কার্ডটাই কিনেছি এবং এটা দিয়ে এটা ম্যানেজ করে নেবো আর কি ম্যাগনেট হিসাবে। তো সেটা কীভাবে ম্যানেজ করবো সেটা পরে দেখাচ্ছি। ও নেক্সট ওয়ান, এটা হচ্ছে কামান।
এই কনভি কাছে লেগেছিল
হ্যাঁ, কনওয়ে ক্যাসেলে, কনওয়ে ক্যাসেল, সেখানে ওই কামান এটার। কিন্তু এটা অ্যাকচুয়ালি কী জানো, এই যে শার্পনার, কিন্তু মিঠাই তো লাগবে না, ওই জন্য আমি এরকমই কিনেছি। এটা শোপিস হিসাবে ইউজ হবে। নেক্সট ওয়ান, এই এটা হচ্ছে কনওয়ে ক্যাসেল, তার ম্যাগনেট, তার সাথে
একটা ম্যাগনেট, দাঁড়া।
হ্যাঁ এটা কি ম্যাগনেট ছিল?
ও লাইট হাউসের ম্যাগনেট।
ও আচ্ছা, লাইট হাউসে কিছুই পাচ্ছিলাম না, ওই জন্য এরকম একটা নিয়েছি।
আর তার সাথে দেখালামই তো ওই পোস্ট কার্ড নিয়েছি।
হ্যাঁ, পাথর।
আর এখানে আমি এ থেকে সি বিচ থেকে অনেক পাথর তুলেছি, পাথরগুলোকে বার কর।
আমাকে তো বললাম তুলতে না।
এই যে এখানে এই পাথরটা দেখো কি সুন্দর, তো নিয়ে এসেছি, কোথায় রাখবো দেখি।
এটা
ওটা তোর।
আমি রক পেন্টিং।
আর সব হয়ে গেছে, ডান। এইখানটা একটা, এখান থেকে একটা বার করে ওইখানে নিচে রাখ। হইয়া গিয়াছে। এদিকে কর্নওয়াল, ওদিকে ওয়েলস। এখানটা ভরে গেলে কি করবো রে, আর একটু ধরবে কিছু। বেডরুমেও আছে, বেডরুমে তো অতটা দেখতে পাওয়া যায় না। বেডরুমে এখানে যেগুলো ডাবল ডাবল আছে সেগুলো রাখা হয়েছে। এই যে এটা বেডরুমের, এখানে কিছু কিছু ওখানে ডাবল ডাবল আছে, সেই জন্য এখানে রাখা হয়েছে। এটাও ম্যাগনেট হিসাবে এখানে লাগিয়ে দিলাম পোস্ট কার্ডটাকে।
ম্যাগনেট সেলোটেপ দিয়েছো।
হ্যাঁ, উফ, শো করছে তো ম্যাগনেট। উইন্ডচিমটা এখানে লাগালাম, মাঝখানে তো লাগানো যাবে না, সাইড করে লাগালাম। আমার সবই সেলোটেপ দিয়ে। আর মিঠাই এতবার এটাকে নাড়াচ্ছে, ও দুদিনে খুলে পড়ে। কি করছে মক্কেল দেখি তো। মক্কেল কি করছিস?
খেলছি। এটা কেন? এটা কোথায়? কি করছো?
মিঠাই এখন বসেছে স্কেচ নিয়ে।
হাতেও লেগে
এ বাবা, ওয়াইপস দিলাম যে মোছার জন্য।
মুছেছি।
এইখানে একটা ইয়ে রেখে কর, পেপার।
পেপার।
এইটা হবে আর কি, এই আঁকাটা নিয়ে বসেছে। আর এই দেখ এখানেও ইয়ে হয়ে যাচ্ছে কিন্তু, পেপার নিয়ে কর।
হুম
আর এই যে স্কেচের এই সেটটা আর কি, চারকোল মার্কোল সব আছে, এটা সঙ্গীতা গিফট করেছে। মিঠাইয়ের স্কেচিং সেট তো আছেই, তোমাদের দেখিয়েছি, ইন্ডিয়া থেকে কিনে এনেছিলাম। তো এটাতে আরও অনেক কিছু জিনিস এক্সট্রা আছে, তাই তো?
হুম, চারকোল আছে।
হ্যাঁ, চারকোল আছে, তো সে কারণে মিঠাইটা নিয়ে বসেছে স্কেচ করার জন্য। আর thank you Sangeeta, মিঠাইয়ের খুব পছন্দই হয়েছে। আর দেখতে পাচ্ছ তো মিঠাই শুরুও করে দিয়েছে, তো এটা দেয়া গিফট করার জন্য thank you. আর এটা শেষ হওয়ার পরে তোমাকে দেখাবো কতটা থ্রি ডি এরম লুক আসছে আর কি। একটাই চোখ হবে কিন্তু, হ্যাঁ পুরোটা দেখি, পুরো ছবিটা।
I can't do facial features.
হুম, এই যে এটা হবে।
একটু ব্রেক নিয়েছে মিঠাই। হ্যাঁ, এটার এটা কোথায় খুলে পড়ে গেছে রে?
আমার তো একটা ডেন্ট আছে।
ডেন্ট গর্ত আছে সেটাকে বলছে আবার। তো এখন
এখানে একটা গর্ত আছে উপরে।
এই যে মিঠাই এটা হয়ে গেছে কমপ্লিট। আর যতটা ভিডিওতে এরকম আসছে, মানে রিয়েলে আর একটু বেশি ভালো হয়েছে।
আজ আমরা পাস্তা বানাচ্ছি, I guess. And the chopsticks দিয়েও ধরে।
mushroom নুন ছাড়া। এই দায়িত্বটা মিঠাই নিয়ে নেয়, এটাতে অনেকটা হাতের এক্সারসাইজ করতে হয়, তো এই জন্য ওই দায়িত্ব নিয়ে নেয়। আর কড়া গরম হওয়ার আগে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, এই জন্য একটু লেগে লেগে যাচ্ছে। Good job. তৈরি হয়ে গেছে পাস্তা। আজকে মিক্স স্যালাড কিছু দিইনি, আজকে দিয়েছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ আর একটুখানি রসুন, আর তার সাথে স্ক্রাম্বল এগ, আর ইয়ে দিয়েছি, হার্বস দিয়েছি, সোয়া সস আর টমেটো কেচাপ। কেমন?
Wow.
আর কালকে চারটে দেখেছি আমরা, আজকে আর চারটে দেখবো। আর আজকের মতো গুড নাইট। আর